আজকে একটু পায়েস খাইতে মন চাইতেছে, তো এখন একটু পায়েস করবো। দুই তিন দিন যাবতীয় মন চাইতেছে খাইতে, তো আমি তো এরকমভাবে পায়েস টায়েস করতে পারি না, তো এর জন্য মানে করার সাহস পাইতেছিলাম না। তো পরে আজকে ভাবলাম যে না করি, না করলে তো শিখতেও পারবো না। তো চালটাকে ভালো করে ধুয়ে নিতেছি। এটা হইতেছে পোলাওয়ের চাল, এটা দিদা দেয়া দিছিল আর কি আমার জন্য। মা আসছিল না একবার মামার বাড়ি থেকে আসার পথে, তখন দিদা আমার জন্য দেয়া দিছিল আর কি। তো এই চালটা দিয়ে আর কি পায়েসটা করব। আর কয়েকদিন আগে আমার হাজব্যান্ড যে খিচুড়ি রান্না করছিল এই চালটা দিয়ে করছিল আর কি। আবার আমি মুড়ি ঘন্ট করছিলাম এই চালটা দিয়া। তো এই চালটা দিয়ে যে এই তিন দিনই আর কি রান্না বান্না করা হয়েছে। তো চালটা আগে ভিজিয়ে রাখলাম ভালো করে ধুয়ে, এখন হচ্ছে পানি বসাইছি। পানি বসানোর পরে দুইটা তেজপাতা, দুইটা এলাচি, দুইটা দারচিনি দিলাম। পানিটা ফুটুক। আর এদিকে আমি পায়েসটা করব গুড় দিয়ে আর কি। এটা নর্মাল যে গুড় হয় না, এই গুড়টাই, খেজুর গুড় না। আমার আবার খেজুর গুড় খুব প্রিয়। তো এই গুড়টা একটু কাটলাম, আর হচ্ছে যতটুকু লাগবে আর কি কাটলাম, কারণ চিনি শেষ। এই যে দেখেন আমার চিনি শেষ, অল্প একটু চিনি আছে, এই চিনি দিয়ে আর কি হবে না, চিনি আনতে হবে। আর পায়েসটা রান্না করবো গুঁড়া দুধ দিয়ে। তো আমার হাজব্যান্ড ওই দিন একটা গুঁড়া দুধ আনতে বলছিলাম, কারণ আমার মনে মনে প্ল্যান ছিল আর কি যে আচ্ছা ওরে একটা গুঁড়া দুধ আনতে বলি, পায়েস করবো না একটু, দিদা যেহেতু চালটা দিছে চালটা তো আছে, তো গুঁড়া দুধ দিয়েই করবো, কারণ লিকুইড দুধ নাই। এখন হচ্ছে পানিটা ফুটার পরে আমি হচ্ছে গুঁড়া দুধটা দিয়ে দিছি। গুঁড়া দুধটা দিয়া তারপর আরও বেশ কিছুক্ষণ জাল করছি। জাল করার পরে হচ্ছে একটু সরসর উঠছে, এরকম টাইমে চালগুলা দিয়ে দিছি আর কি। তো চালটাতে আমি যতটুকু জল রাখছিলাম আমি ওই জলটা সহই আর কি চালটা দিয়ে দিছি। তো এটারও আর কিছুক্ষণ পর এই যে চালটা ফুটছে, এখন হচ্ছে আমি গুড় যে কুচি করে রাখছিলাম এই গুড়টা দিয়ে দিতেছি। আমি রান্না না করলেও আমার অতটুকু জানি যে গুড় দেওয়া করলে গুড় আগে দিতে নাই, তাইলে হচ্ছে যে দুধে ছানা কাটে। এটা আমার মা একবার পায়েস করার সময় বলছিল যে শেষে দিতে হয় গুড়টা।
আমি একটু বাটিতে নিছি আর কি ট্রাই করার জন্য যে কেমন হয়েছে, মানে চালটা ফুটছে কিনা, মিষ্টি টিষ্টি ঠিক আছে। এখন ট্রাই করতেছি, অসাধারণ হয়েছে। মানে মানে এটা আমার আমার পায়েস যে এত ভালো হবে, কারণ আমি কোনোদিনই করি না, এটা আমার সেকেন্ড টাইম, বলা চলে ভালোভাবে ফার্স্ট টাইম। এত ভালো হবে আমি কল্পনাও করি নাই। তো এটা যদি খেজুর গুড় দিয়ে করা যেত না তাহলে এত মজা হইতো, আরো অনেক ভালো লাগতো। অনেক মজা হয়েছে, অনেক অনেক অনেক। বাদাম টাদাম কিশমিশ এইসব যদি দেওয়া যেত না তাহলে এটা অনেক ভালো হইতো, অনেক অনেক। তো ঘরে তো এইসব কিছুই নাই, যেহেতু আমি কখনো এগুলো রান্না টান্না করি না, এর জন্য আর কি। তো অনেক মজা হয়েছে। আমার এখনো এটা কড়াই নামাই না, জাস্ট কড়াই থেকে নিছিলাম আর কি চেক করার জন্য, যে যদি কোনো কিছু প্রয়োজন পড়ে তাহলে তো কড়াইতে দিতে হবে। আবার এটা ঠান্ডা হইলে এটা খাইতে এত ভালো লাগবে, মানে আমি বুঝাইতে পারবো না, জাস্ট ভিডিওতে বলার জন্য না, আসলেই ভালো হয়েছে। যদিও আমার মারটার মতো হয় না, আমার মা মারটা তো আলাদা, মা তো অনেক ভালো পায়েস রান্না করে, কিন্তু আমারটাও মন্দ হয়েছে না, অনেক ভালো হয়েছে।
এই তো এটা হচ্ছে নামায় ফেলছি কড়াই থেকে। এখন তো অনেক গরম, মানে আমি হাতে যে ধরবো এটাই ধরতে পারতেছি না। এটা ঠান্ডা হইলে তারপরে ফ্রিজে রাখবো। আমার অনেক খুশি লাগতেছে অনেক, কারণ পায়েসটা আসলেই ভালো হয়েছে। আমি তো এগুলো করতাম না বাসায় কোনো সময়, এগুলো তো সবসময় মা করতো। তো এখন তো ইচ্ছা হইলে আমারই করতে হবে, খাইতে ইচ্ছা হইলে বা করতে ইচ্ছা হলে আমারই করতে হবে। তো এর জন্য আর কি ভাবলাম আচ্ছা একটু ট্রাই করি। তো অনেক ভালো হয়েছে, আমার খুব খুশি লাগতেছে, খুব খুব খুব। আর গুড়টা মূলত আনাইছিলাম বড়ই আর তেঁতুলের আচার করার জন্য। আমি কোনোদিন আচারও করি নাই, এগুলো তো সবসময় মা করতো। রান্না বান্না করতাম কিন্তু আচার, পায়েস, পিঠা টিঠা এগুলো সবসময় মা করতো, এগুলো তো আমি করতাম না। তো এখন ওই দিন খিচুড়ি করছিল আমার হাজবেন্ড, তো খিচুড়ি খাইতে গিয়া আচারের অনুভব করতেছিলাম আর কি, আচার হলে ভালো হইতো। পরে ও তো ওই দিন তেঁতুল নিয়ে আসছিল, আর মা হচ্ছে ওই দিন কিছু বড়ই দেয়া দিছে। তো পরে আমি খিচুড়িটার সাথে তেঁতুল নিছিলাম আর কি সাথে। তো পরে ওই দিন আর কি ওরে বলছিলাম যে আচ্ছা একটু গুড় নিয়ে আইসো, আমি ভিডিও টিডিও দেখা বা মারে জিজ্ঞেস করে একটু আচার বানানো ট্রাই করবো না, তাইলে তো খাইতে পারবো। তো এই গুড়টা আর কি আজকে কাজে লাগলো। এখনো আচার বানাইছি না, কিন্তু ইচ্ছা আছে, প্ল্যান আছে আচার বানানোর। যেহেতু ঘরে এখন আমও আছে, তেঁতুল আছে, তারপর হচ্ছে যে কি বলে বড়ই আছে, আমি যে দেখি বানাইলে তো আপনাদের সাথে শেয়ার করবোই। তো আমার অনেক ভালো লাগতেছে। এখন শুধু এটা ঠান্ডা হওয়ার অপেক্ষা, কারণ আমার আবার পায়েস ঠান্ডা খেতে অনেক ভালো লাগে অনেক। আমার হাজব্যান্ডও পায়েস পছন্দ করে, কিন্তু ও ওই যে ঠান্ডা ঠান্ডাটা পছন্দ করে আর কি ফ্রিজে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো সাজেশন দেওয়ার থাকে যে পায়েসটা তুমি এইভাবে করতে পারো বা এটা ওইটা, আমাকে কমেন্ট করে জানাইতে পারেন, কারণ আমি তো আর কখনো করি নাই, নিজের মতো করে করছি। মারে দেখতাম করতে, এই করছে। মা আবার খেজুর টেজুর দিত, বাদাম থাকলে ওইসব দিত, কিশমিশ এইসব দিত, মারটা আর অনেক অনেক স্বাদ হইতো। যদিও আমি খেজুর গুড় খুব মিস করতেছি, কালারটা আবার খুব সুন্দর হয়েছে গুড় দেওয়াতে, খেজুর গুড় হইলে অনেক স্বাদ হইতো খাইতে। যাই হোক, তো এই ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।